Hi friends, welcome to my YouTube channel Abar khabo বাঙালি। আজ আমি আপনাদের কুমড়া ডগার ডালনা করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি কিছুটা মটর ডাল, আলু, কুমড়ো, দই, টক দই এবং কুমড়োর ডগা কেটে নিয়েছি, কিছু আদা। এবার মিক্সিতে মটর ডালটাকে আমি আগে পেস্ট করে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে আলু এবং কুমড়াগুলোকে ভেজে নেব, ভেজে তুলে রাখব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আলু কুমড়াগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। এবার এগুলোকে তুলে রেখে আলাদা পাত্রে এর মধ্যে কিছুটা জিরা, দুটো তেজপাতা, একটা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর আমি পেস্ট করা ডালটা আমি দিয়ে ভালো মতো ডালটাকে আমি ভেজে নেব, যাতে কাঁচা না থাকে। তিন চার মিনিট মতো সময় দিয়ে বারবার নেড়ে আমি ডালটাকে ভালো করে ভেজে নিলাম। এদিকে আমি কুমড়োর ডগাগুলোকে হালকা গরম জলে আমি সিদ্ধ করে নিয়েছি। ঠিক সিদ্ধ না, হালকা গরম জল করে গরম করে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো লবণ, আলু ও ভাজা কুমড়াগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ, জিরার গুঁড়া, লঙ্কা, লাল লঙ্কার গুঁড়া দিয়ে অল্প জল দিয়ে নাড়তে থাকি। এবার আমি টক দই চার চামচ দিয়ে দিলাম এবং আবার নাড়তে থাকি। এভাবে তিন চার মিনিট নাড়ার পরে আমি জল আলাদা পাত্রে উতলানো উতলে রেখেছি, সেই জলটা আমি দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এক চামচের একটু কম স্বাদ মতো আর কি চিনি এবং গরম মশলা অল্প দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে মিনিট চারেক রাখবো। তারপর আমি মিনিট চারেক পর ঢাকা নামিয়ে অল্প নেড়ে চেড়ে আমি গ্যাস অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এটি ভীষণ টেস্টি হবে খেতে।